আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজকের সমাজে সন্তানকে সঠিক পথে রাখা একটি চ্যালেঞ্জ। চারদিকে রয়েছে প্রযুক্তির আসক্তি, খারাপ বন্ধু, নৈতিক অবক্ষয় ও ইসলামের শিক্ষার অভাব। তাই অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব সন্তানকে এমনইভাবে গড়ে তোলা যাতে সে আল্লাহ ভীরু, নৈতিক, সৎ এবং আত্মনিয়ন্ত্রণশীল মানুষ হয়। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত ৬। ১. নিজে নেক হলে সন্তানও নেক হওয়ার সম্ভাবনা বেশি। সন্তানরা যা দেখে তাই শেখে। আপনি যদি আল্লাহ ভীরু হন, নামাজ আদায় করেন, মিথ্যা থেকে বিরত থাকেন, দান করেন, তাহলে সন্তান আপনাকে অনুসরণ করবে। হাদিসে এসেছে, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং তার দায়িত্বের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। বুখারী ও মুসলিম। ২. সন্তান জন্মের পর থেকেই দোয়া ও আজান। সন্তানের কানে আজান ও ইকামত দেওয়া সুন্নত। এতে করে তার অন্তরে ইসলামের প্রথম শব্দ প্রবেশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আজান দেওয়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। তিরমিজি। ৩. শৈশবেই ঈমান ও আল্লাহর ধারণা গড়ে তোলা। বাচ্চাকে ছোটবেলা থেকেই বলা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের দেখেন, আল্লাহ আমাদের ভালোবাসেন। ইতিবাচক উপস্থাপনা, ভয় দেখিয়ে নয়, বরং ভালোবাসা ও উপকারের কথা শুনিয়ে আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ করা। ৪. সঠিক সময় নামাজের অভ্যাস গড়ে তোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের ৭ বছর বয়সে নামাজের নির্দেশ দাও। আবু দাউদ। নিয়মিত নামাজের পরিবেশ তৈরি করুন, একসাথে নামাজ আদায় করুন, নামাজের গুরুত্ব বুঝিয়ে দিন। ৫. হালাল হারামের বোধ শেখানো। কোন জিনিস খাওয়া যাবে, কোনটা যাবে না, কোন কাজ ভালো, কোনটা খারাপ, ছোট থেকেই এই শিক্ষা দিতে হবে। মিথ্যা বলা, চুরি করা, অসততা, অভদ্রতা, এসবের শাস্তি ও ক্ষতি বুঝিয়ে দিতে হবে সহজ ভাষায়। ৬. কুরআন ও হাদিস শেখানো। সন্তানের বয়স ও বোঝার ক্ষমতা অনুযায়ী নাজরা, হেফজ, ছোট সূরা, দোয়া, নৈতিক কাহিনী এসব শেখাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী। ৭. আদব আখলাক শেখানো, নৈতিকতা ও আচরণ। সন্তানকে সালাম দেওয়া, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, কথা বলার ভদ্রতা, অতিথি আপ্যায়ন, শিষ্টাচার শেখাতে হবে। নিজে করে দেখান এবং তাদের প্রশংসা করে উৎসাহ দিন। ৮. বন্ধুবান্ধব বাছাইয়ে নজর রাখা। খারাপ বন্ধু একজন ভালো ছেলেকেও বিপথে নিয়ে যেতে পারে। তাই তাদের বন্ধুরা কারা, কোথায় যায়, কি দেখে, কি খেলে, সব বিষয়ে কৌশলে খেয়াল রাখা জরুরি। কখনো কড়া নিষেধ না দিয়ে ভালো বিকল্প দিন।
৯. মোবাইল ইন্টারনেট ব্যবহারে সীমা নির্ধারণ। আজকের দিনে মোবাইল ও ইন্টারনেট সবচেয়ে বড় বিপদ। সন্তানকে প্রযুক্তির ভালো ব্যবহার শেখাতে হবে। কি দেখা যাবে, কি দেখা যাবে না, সময় নির্ধারণ, খেলা ও ভিডিও নিয়ন্ত্রণ ইত্যাদি। ১০. ভালো কাজে উৎসাহ দেওয়া ও পুরস্কার। নামাজ পড়লে, কুরআন তেলাওয়াত করলে, ভালো ব্যবহার করলে প্রশংসা করুন। মাঝে মধ্যে উপহার দিন, এতে তারা উৎসাহিত হবে। ১১. খেলাধুলা ও বিনোদনের ইসলামিক বিকল্প। সন্তানকে সবসময় কড়া নিয়ন্ত্রণে না রেখে হালাল খেলা ও বিনোদনের সুযোগ দিন। ইসলামিক ভিডিও, কার্টুন, কুইজ, নাশিদ এসবের মাধ্যমে বিনোদন ও শিক্ষা একসাথে হবে। ১২. নিয়মিত দোয়া করুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন আপনার সন্তান হেদায়েত প্রাপ্ত হয়। হে আমার রব, আমাকেও আমার সন্তানদের নামাজ কায়েমকারী বানাও। সূরা ইব্রাহিম, আয়াত ৪০। ১৩. সন্তানের কথা শোনা ও সময় দেওয়া। তারা কি ভাবছে, কি চাইছে, মনোযোগ দিয়ে শুনুন। তাদের কথা উপেক্ষা করলে তারা বাইরের দুনিয়ায় শান্তি খুঁজবে। আপনার ভালোবাসা ও সময়ই তাকে ঘর ও দিনের দিকে রাখবে। ১৪. ভয় নয়, ভালোবাসা দিয়ে গঠন করুন। বাচ্চাদের বারবার ভয় দেখালে তারা বিদ্রোহী হয়। বরং দয়া ও ভালোবাসা দিয়ে তার অন্তরে নেকির আনন্দ ঢুকিয়ে দিন। ১৫. পরিবারে ইসলামিক পরিবেশ গড়ে তোলা। ঘরে ইসলামিক বই, কুরআনের তেলাওয়াত, ভালো আচরণ, দোয়ার চর্চা থাকলে সন্তান প্রভাবিত হবে। ঘর হোক একটি ছোট মাদ্রাসা। সন্তান আমাদের আমানত। আমরা যদি আন্তরিক হই, দোয়া করি, নিজেরা ভালো হই এবং ধৈর্য ধরে সুন্দরভাবে গঠন করি, তাহলে ইনশাল্লাহ সন্তানও ভালো পথে চলবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ, আমাদের সন্তানদের চোখের শীতলতা বানাও এবং তাকওয়াবানদের নেতা করে দাও। সূরা ফুরকান, আয়াত ৭৪।